নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো শিম পোস্ত। প্রথমে একটা বাটির মধ্যে তোমরা পোস্ত আর রসুনকে জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবে। তারপরে শিলনোড়ার মধ্যে আমার মা বেটে নিচ্ছেন, তোমরা মিক্সার গ্রাইন্ডের মধ্যেও তোমরা ব্লেন্ড করে নিতে পারো। তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেল যখন গরম হয়ে যাবে তোমরা গোটা জিরে দিয়ে সবজিগুলো মানে সিম আর আলুটাকে তোমরা তেলের মধ্যে দিয়ে দেবে, আন্দাজ মতো নুন দেবে, আন্দাজ মতো হলুদ দেবে এবং ওই তেলের মধ্যে ভালো করে সবজিগুলোকে ভেজে নেবে। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তারপরে সেদ্ধ করা হয়ে গেলে আস্তে আস্তে ওই পোস্ত বাটা যেটা সেটা তরকারির মধ্যে তোমরা পুরো মাখিয়ে নেবে। খেয়াল রাখবে পুরো তরকারির গায়ে যেন পোস্তটা যেন লেগে যায়। তারপরে তোমরা একটু আন্দাজ মতো হলুদ দেবে, আবার একটু নাড়িয়ে নেবে। তারপরে তোমরা আন্দাজ মতো একটুখানি নুন দেবে। এবার তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য তোমরা একটু আন্দাজ মতো জল দিয়ে দেবে। আস্তে আস্তে যখন দেখবে তরকারিটা একটু মাখো মাখো হয়ে আসছে, এরকম কালার হয়ে যাবে, একটু মাখো মাখো হয়ে যাচ্ছে, তোমরা সার্ভিং সার্ভ করে দেবে। রুটি বা ভাতের সঙ্গে খেতে পারো এবং বাড়িতে ট্রাই করতে ভুলো না কিন্তু।